সংযুক্ত কোণ সমূহের ত্রিকোণমিতিক অপেক্ষকের কিছু application. Tan square pi by ষোলো into tan square two pi by ষোলো into tan square three pi by ষোলো into tan square four pi by ষোলো into five pi by seven পর্যন্ত আছে। তাহলে tan square pi by ষোলো into tan square two pi by ষোলো into tan square three pi by ষোলো, এই তিনটেকে এক কাছে রাখলাম। Tan square four pi by ষোলোকে আমি এখানে যদি কাটি তাহলে tan square pi by four, তাহলে tan square pi by four into tan square five pi by ষোলোকে একটু অন্যভাবে লিখছি, tan square pi by two minus যদি থ্রি পাই বাই ষোলো করি তাহলে কিন্তু ফাইভ পাই বাই ষোলোই আসে, into tan square pi by two minus এই সিক্স পাই বাই ষোলোকে আমি এই টু পাই বাই ষোলো এখান থেকে যদি মাইনাস করি তাহলে সিক্স পাই বাই ষোলোই আসে। আর লাস্টেরটাকে লিখবো tan square pi by two minus pi by ষোলো, তাহলে সেভেন পাই বাই ষোলোই আসবে। এগুলো যেমন আছে থাক, ট্যান স্কোয়ার পাই বাই ষোলো into tan square two pi by ষোলো into tan square three pi by ষোলো যেমন আছে থাক। Tan square pi by four মানে ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ, ট্যান পঁয়তাল্লিশ ওয়ান, তাহলে ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ ওয়ানই হবে, ইন্টু ওয়ান ইন্টু এখানে tan square pi by two minus three pi by two ষোলো মানে পাই বাই টু মানে ইন্টু ওয়ান আছে, তাহলে অলের ঘরে পড়ছে, অলের ঘরে অল পজিটিভ, আর পজিটিভ এর ব্যাপারে নেই, স্কোয়ার আছে, তাহলে নেগেটিভ হলেও স্কোয়ার পজিটিভই হয়ে যাবে, যেহেতু অড আছে তাহলে ট্যান স্কোয়ারটা হয়ে যাবে cot square, cot square three pi by ষোলো, অনুরূপে তার পরেরটা হবে cot square two pi by ষোলো, আর এটা হবে কট স্কোয়ার পাই বাই ষোলো। তাহলে ট্যান স্কোয়ার পাই বাই ষোলো into cot square pi by ষোলো tan square two pi by ষোলো into cot square two pi by ষোলো tan square three pi by ষোলো into cot square three pi by ষোলো, আর এখানে এক আছে। ট্যান আর কট পরস্পর পরস্পর অন্যোন্যক, তাহলে কেটে গিয়ে এক, এখানেও এক এখানেও এক, তাহলে এক ইন্টু এক ইন্টু এক, এভাবে যতগুলো এক হোক সে উত্তর একই আসবে। পরেরটা কট এক ডিগ্রি, কট দুই ডিগ্রি, কট তিন ডিগ্রি, এভাবে কট উননব্বই ডিগ্রি পর্যন্ত আছে। তাহলে সরলতম মান কি হবে?
কট একের সাথে কট উননব্বইকে নিলাম, কট দুইয়ের সাথে কট অষ্টআশিকে নিলাম, কট তিনের সাথে কট সাতাশিকে নিলাম। এইভাবে ব্রাঞ্চ তৈরি হবে বেশ কিছু। এইভাবে চারের সাথে ছিয়াশি, পাঁচের সাথে পঁচাশি নিতে নিতে এক সময় আমি কট চুয়াল্লিশের সাথে কট ছেচল্লিশকে নেব। নেওয়ার পর কট পঁয়তাল্লিশ কিন্তু বাড়তি থেকে যাবে, বাড়তি থাকবে, বাইরে লিখে দিলাম কট পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন কট এক ডিগ্রি ইন্টু কট উননব্বইকে কি লেখা যায়? কট উননব্বইকে লেখা যায় cot ninety minus one degree. Cot ninety minus theta মানে ট্যান থিটা, তার মানে ট্যান এক ডিগ্রি। তাহলে cot one into tan one. আমি যদি ট্যান ওয়ানও না লিখি, ট্যান ওয়ান মানে তো one by cot one, one by cot one. তাহলে এইভাবে প্রত্যেকটিকে লিখছি, কট দুই degree into one by cot দু ডিগ্রি, কট তিন degree into one by cot তিন ডিগ্রি। এইভাবে চলছে সিরিজ। তাহলে কট চুয়াল্লিশ ইন্টু ওয়ান বাই কট চুয়াল্লিশ, লাস্টে কট পঁয়তাল্লিশ পড়ে আছে, কট পঁয়তাল্লিশ ওয়ানই হয়, তাহলে এগুলো তো সব কেটে গিয়ে এক, তাহলে এটার পুরোটার উত্তর আগেরটার মতোই এক আসে। পরের question, four theta is equal to eleven, তাহলে sine minus theta plus cos minus theta divided by sec theta plus tan minus theta এর মান কত হবে? তাহলে সাইন মাইনাস থিটাকে লেখা যায় minus sine theta, cos minus থিটাকে লেখা যায় cos theta divided by sec theta যেমন আছে থাক, প্লাস ট্যান মাইনাস থিটা মানে মাইনাস ট্যান থিটা। এখন four theta is equal to eleven, তার মানে theta is equal to eleven by four, four theta is equal to eleven pi, sorry eleven pi ছিল, তাহলে four theta is equal to eleven pi by four, তার মানে twelve pi minus pi by four. Separate করে করে যদি লিখি তাহলে চার তিনে বারো মানে three pi minus pi by four. তাহলে minus sine theta, minus sine থিটার জায়গায় আমি কি লিখতে পারি? মাইনাস সাইন থিটার জায়গায় লিখছি থ্রি পাই আনতে হবে, তাহলে টু ইন্টু যদি six pi by two সিক্স ইন্টু যদি থ্রি সিক্স ইন্টু যদি পাই বাই টু করি তাহলে three pi minus pi by four, তাহলে এটা সমান কি আসবে? অল সাইন ট্যান কস, ছ ঘর এক দুই তিন চার পাঁচ ছয়, সাইনের ঘরেই আছে, সাইনের ঘরে সাইন পজিটিভ, কিন্তু যেহেতু একটা নেগেটিভ আছে সামনে নেগেটিভ দিলাম, minus sine pi by four মানে minus one by root two. Cos theta, cos theta is equal to লেখা যায় cos six into pi by two minus pi by four, ছ ঘর সাইনের ঘরে, তাহলে negative minus cos pi by four মানে minus one by root two. Sec theta is equal to sec six into pi by two minus pi by four, ছ ঘর all sine tan cos all sine, সাইনের ঘরে সাইনের ঘরে সেক নেগেটিভ, তাহলে minus sec pi by four is equal to minus one by root two. Tan theta minus tan theta আছে, তাহলে মাইনাস ট্যান থিটা হবে কি minus tan six into pi by two minus pi by four, ছ ঘর আবার all sine tan cos all sine, সাইনের ঘরে সাইনের ঘরে কি হয় ট্যান নেগেটিভ হয়, তাহলে মাইনাস আছে, তার আবার minus tan pi by four, minus মাইনাসে plus tan pi by four, R tan pi by four এর ভ্যালু ওয়ান হয়। এবার এই ভ্যালুগুলো বসাবো, তাহলে মাইনাস সাইন থিটার জায়গায় কি লিখতে পারি? Minus one by root two, minus one by root two plus cos থিটার জায়গায় কি লিখতে পারি? Minus one by root two divided by sec থিটার জায়গায় কি লিখতে পারি? সেক থিটার জায়গায় লিখতে পারি সেক পাই বাই ফোর এর ভ্যালু কত? One by cos pi by four, মানে মাইনাস রুট টু হবে এখানে, তাহলে মাইনাস রুট টু লিখতে পারি। মাইনাস ট্যান থিটার ভ্যালু কি হয়? মাইনাস ট্যান থিটা মানে এখানে মাইনাস ট্যান থিটা এসেছে ওয়ান, মানে প্লাস ওয়ান দিলাম। এবার এটা ক্যালকুলেশন করলে অ্যান্সার আসবে।